আমরা এখানে একটি বৃত্ত দেখতে পাচ্ছি এবং বৃত্তের এই যে একটা পার্ট, এই পার্টটার আমার ক্ষেত্রফল বের করতে হবে। আমাদের বলে দেওয়া আছে এই যে বৃত্তের এই অংশটুকু এটি কেন্দ্রে 40 ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমরা এই টাইপের কোনো সেগমেন্ট বা কোনো অংশের ক্ষেত্রফল বা এরিয়া যখন বের করতে চাই, আমাদের সেই Formula টা হলো theta divided by 360 into pi r square. এখন এখানকার যে থেটা, এটার ভ্যালু কত? 40। So 40 divided by 360 into pi r square. এখন আমাদের আর এর ভ্যালু জানা দরকার কিন্তু, তাছাড়া কিন্তু আমরা এই পুরো ভ্যালুটা বের করতে পারছি না। আমাদের বলা আছে এই বৃত্তের ব্যাস বা ডায়ামিটার হলো 6 সেন্টিমিটার। সো ব্যাস যদি 6 সেন্টিমিটার হয়, ব্যাসার্ধ কত হবে? ডিভাইডেড বাই 2, 3 সেন্টিমিটার। তার মানে এখানে আর এর ভ্যালু হলো 3। সো 3 স্কোয়ারের ভ্যালু হলো 9। সো এই পেয়ে গেলাম আমাদের এই Formula. তো আমাদের এখানে আমরা যদি কাটাকাটি করি, 0 0 কাটাকাটি চলে গেল, 4 36-এ কতবার যায়? 9 বার যায়, 9 9 কাটাকাটি চলে গেল, বাকি থাকে হলো পাই। তার মানে এই যে অংশটুকু, এই অংশটুকুর এরিয়া বা ক্ষেত্রফলের ভ্যালুটা হলো পাই।